Hello everyone, welcome back to our channel. তো পুরী ট্রিপের প্রথম পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো সেকেন্ড পার্টে আমি কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম এবার সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমরা গিয়েছিলাম চন্দ্রভাগা সি বিচে। এই বিচটা খুবই সুন্দর ছিল। তারপর চলে যাই আমরা সূর্য মন্দির দেখতে। তারপর চলে আসি উদয়গিরি আর খণ্ডগিরি দেখতে। তো প্রথমে আমরা খণ্ডগিরিতে উঠেছিলাম। এখানে কিন্তু টিকিট কেটে উঠতে হয়। তো প্রচুর ওপরে ছিল, উঠতে খুব কষ্ট হচ্ছিল। তো আমরা পাহাড়ের উপরে উঠে পড়েছি। এখান থেকে নিচটা দেখতে খুব ভালো লাগছিল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হলো উদয়গিরি। আমরা রয়েছি এখন খণ্ডগিরির ওপরে। চারিদিকটা খুব সুন্দর লাগছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নিচ থেকে আরও অনেক মানুষ আসছে উপরে ফটো তুলবে বলে। খুব সুন্দর লাগছিল, কিন্তু আমার একটু ভয়ও লাগছিল, তাই আমি বেশিক্ষণ থাকিনি, আবার নিচে চলে এসেছিলাম। আর এটা দেখছো যেটা, এটাও কিন্তু খণ্ডগিরিতেই। তো আমরা সব কিছু দেখে আস্তে আস্তে নিচে নেমে যাই। তারপর পাশেই ছিল উদয়গিরি, সেখানেও টিকিট কেটেই উঠতে হয়েছিল, সেটাও আমরা দেখি। কিন্তু এখানে আরও বেশি সিঁড়ি ছিল, আমার একটু উঠতে কষ্ট হচ্ছিলো, আমি উঠতে পারিনি। আমার বোন এই ভিডিওগুলো করে নিয়ে এসছে। আমি এখানটায় বসেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশেপাশে কত বড় বড় পাহাড় রয়েছে। এখানে কিন্তু প্রচুর হনুমান ছিল, যেটা একটু ভয় লাগছিল যদি ফোনটা নিয়ে চলে যায়, কিন্তু খুব কিউট লাগছিল। প্রচুর হনুমানের বাচ্চাও ছিল এখানে, সেই জন্য। তারপর ডাবের দোকান থেকে একটা ডাব খেয়ে আমরা রওনা দিই ধৌলি স্তূপ দেখবার উদ্দেশ্যে। তো এই যে আমরা চলে এসেছি এখানে। এটা মূলত বুদ্ধদেবের মন্দির ছিল, আর আশেপাশে প্রচুর ড্রাই ফ্রুটসের দোকান ছিল, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তাছাড়াও এখানে প্রচুর ছোট ছোট মন্দির ছিল কোনায় কোনায়, সেগুলোও দেখেছিলাম আমরা সবই। আর নিচটা খুব সুন্দর লাগছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দূরে ওই ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই লিঙ্গরাজের মন্দিরে। তো সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিতরে আমি দেখাতে পারলাম না। ভিতরে মহাদেবের মন্দির ছিল। তো তারপর আমরা শেষে চলে যাই একদম nondonkanon জুতে। এখানে আমরা সমস্ত কিছু দেখতে পাইনি, কারণ আমাদের হাতে আর বেশি সময় ছিল না। একদিনে এত কিছু দেখা সম্ভবই না। তাও আমরা অনেক কিছুই দেখেছিলাম। এই যে প্রথমে মাছ দেখলাম, তারপর হরিণ, আরও অনেক কিছু দেখেছি। তো তোমরা সব পরপর দেখতে থাকো।
ওই বাবা, জ্যাম ওইটা হচ্ছে একদম পাশে।
দেখো কিরম এমনি থুই দিছে দেখ।
আছে নাকি?
আরে চল।
বাবা।
ভয় লাগে। কত দেখো বাবা, ওটা মুখ।
ওই যে ওই ঘরটার মধ্যে।
ঠিক আছে, কেন গাছ হয়ে গেছে, ওরা গাছের মাথায়।
চিড়িয়াখানা যেহেতু 5টায় বন্ধ হয়ে যায়, তাই আমরা সমস্ত পশু পাখি দেখতে পাইনি। তো আমরা আবার গাড়িতে করে হোটেলে ফিরে আসি। তো পরের দিন সকালে আবার আমরা পুরীর আশেপাশের সাইট সিন করেছিলাম, তো সেটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো প্রথমে আমরা বিপত্তারিণী কালী মায়ের মন্দিরে যাই, কিন্তু মন্দিরটা 11টায় বন্ধ হয়ে যাওয়ায় আমরা মাকে দর্শন করতে পারিনি। তো বাইরে থেকে মাকে প্রণাম করে চলে আসি। তারপর আমরা চলে এসেছি এই যে মহাদেবের মন্দিরে। মহাদেবের মন্দিরটার নাম আমার ঠিক এখন মাথায় আসছে না। এখানে মহাদেবের 108টা রূপে এবং নাম লেখা ছিল। তো আমরা মহাদেবকে দর্শন করে আবার একটা মন্দিরে যাই। এই মন্দিরটার নামও আমার এখন ঠিক মনে নেই, তো তোমরা দেখে নাও মন্দিরটা। তারপর আমরা চলে আসি গুপ্ত বৃন্দাবনে। এখানে এসে আমার খুব ভালো লেগেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কেন ভালো লেগেছে বলছি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু লাইক অবশ্যই করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।